নমস্কার। তো গত তিন দিনের যে কয়েকটি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তো সেগুলি আমি নিয়ে এসেছি। তো প্রথম যে এমসিকিউটি সেটি হচ্ছে, দেখো, কোন তারিখ থেকে UIDAI আধার পরিষেবাকে সম্পূর্ণ ডিজিটাল করেছে? From which date did U I D A I make Aadhaar services fully digital? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, এক নভেম্বর দুই হাজার পঁচিশ সন থেকে। তো এক নভেম্বর দুই হাজার পঁচিশ সন থেকে আধারের আপডেট, কেওয়াইসি ও ফি ব্যবস্থা সম্পূর্ণ অনলাইনে চালু হয়েছে। From first November two thousand twenty five, Aadhaar updates, K Y C and fees structures become fully online. Next কোয়েশ্চেনটি দেখো, UIDAI এর সম্পূর্ণ রূপ কি? What does U I D A I stand for? তো উত্তরটি হবে Unique Identification Authority of India. তো UIDAI ভারতে আধার ও ডিজিটাল পরিচয় পরিষেবার দায়িত্বপ্রাপ্ত সংস্থা। U I D manages Aadhaar and digital I D services in India. R next কোয়েশ্চেনটি দেখো, উত্তরাখণ্ডের বার্ষিকী ভাষণে রাষ্ট্রপতি কোন সূচকের উন্নতির কথা উল্লেখ করেন? তো উত্তরটি হবে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এইচডিআই। তো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উত্তরাখণ্ডের মানব উন্নয়ন সূচক উন্নতির প্রশংসা করেন। President Murmu praised Uttarakhand for improving its H D I indicators. R next কোয়েশ্চেনটি দেখো, In banking the term liquidity refers to? অর্থাৎ ব্যাংকিংয়ে লিকুইডিটি শব্দের অর্থ কী? তো উত্তরটি হবে বি, ক্যাশ অ্যাভেলেবিলিটি অ্যাভেলেবিলিটি অর্থাৎ লিকুইডিটি অর্থ হলো কত সহজে সম্পদ নগদে রূপান্তর করা যায়। Liquidity means how easily assets can be converted into cash.
হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেনটি দেখো, রেয়ার আর্থ প্রণোদনা প্রকল্প কোন মিশনের অংশ? The Rare Earth Incentive Scheme is part of which mission? তো উত্তরটি হবে ন্যাশনাল ক্রিটিক্যাল মিনারেল মিশন। তো এটি ভারতের ন্যাশনাল ক্রিটিক্যাল মিনারেল মিশনের অংশ, যা খনিজ সরবরাহ শৃঙ্খলকে সুরক্ষিত করে। It supports India's National Critical Mineral Mission to secure mineral supply chains. তারপর দেখো, তারপরে প্রশ্নটি হচ্ছে যে আরবিআই সম্প্রতি ব্যাংক ও প্রাইমারি ডিলারদের সঙ্গে বৈঠক করলো কেন? Why did R B I recently hold a meeting with banks and primary dealers? তো উত্তরটি হচ্ছে যে to manage liquidity stress stress in the banking system, অর্থাৎ ব্যাংকিং সিস্টেমে তরলতার ঘাটতি ও সরকারি বন্ড বাজারের উপর এর প্রভাব নিয়ে আলোচনা করার জন্য আরবিআই বৈঠক করে। R B I met banks and primary dealers to discuss liquidity shortage and its effect on government bond markets. R next question দেখো, R B I recently cancelled a bond auction worth next approximately, তো আরবিআই সম্প্রতি প্রায় কত টাকার বন্ড নিলাম বাতিল করেছে? তো উত্তরটি হবে এগারো হাজার কোটি। তো R B I cancelled eleven thousand crore of seven year G sec auction due to market volatility. তো বাজারের অস্থিরতার কারণে আরবিআই এগারো হাজার কোটি টাকার সাত বছরের সরকারি বন্ড নিলাম বাতিল করেছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত রেয়ার আর্থ ম্যাগনেট তৈরির প্রণোদনা কত টাকায় বৃদ্ধি করেছে? India has expanded its incentive scheme for rare earth magnet manufacturing to what amount? অ্যান্সারটি হচ্ছে সেভেন থাউজেন্ড কোটি।
তো গুরুত্বপূর্ণ খনিজ সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করতে সাত হাজার কোটি বরাদ্দ করা হয়েছে। তো the scheme now totals about U S dollar seven eighty eight million to boost critical mineral supply chains. Next কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ প্রথমবারের মতো তামাক ও ভেপিংয়ের ভেপিংয়ের উপর প্রজন্মভিত্তিক নিষেধাজ্ঞা জারি করেছে? Which country become the first in the world to impose a generational ban on tobacco and vaping? Answer হচ্ছে মালদ্বীপস। তো মালদ্বীপ দুই হাজার সাত সালের পর জন্ম নেওয়া ব্যক্তিদের জন্য ধূমপান ও ভেপিং নিষিদ্ধ করেছে। এটি বিশ্বের প্রথম প্রজন্মভিত্তিক নিষেধাজ্ঞা। Maldives banned smoking and vaping for anyone born after two thousand seven, world's first generational ban. হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে উত্তরাখণ্ডের পঁচিশতম বার্ষিকীতে বিশেষ অধিবেশনে কে ভাষণ দেন? তো উত্তরটি হচ্ছে Droupadi Murmu. President Droupadi Murmu address addressed the session marking Uttarakhand silver jubilee. উত্তরাখণ্ডের সিলভার জুবলি উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী দ্রৌপদী মুর্মু বিশেষ অধিবেশনে বক্তব্য রাখেন। ধন্যবাদ। তো এই পর্যন্ত ছিল গত তিন দিনের গত তিন দিনের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি, অর্থাৎ সাম্প্রতিক ঘটনাবলীর যে প্রশ্ন সেগুলি এই তিন দিনের প্রশ্ন ছিল এখানে। ধন্যবাদ।